নেতা তোমার নেতা শুভেন্দু অধিকারী স্বাগত আমার নেতা তোমার নেতা শুভেন্দু অধিকারী স্বাগত শুভেন্দু দার অনুমতি নিয়ে দু পাঁচ মিনিট বলি তারপর হ্যাঁ দাদাও বললো আবার আবার বলছি এর কপি প্রিন্টেড কপি নেই আমি এরপরে আমার সোশ্যাল মিডিয়া পেজ ফলো করবেন নাম্বার দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ করবেন সারা বাংলার মানুষকে পিডিএফ ভার্সান ছড়িয়ে দেব আগেও করেছি আবার করছি যখন যখন মমতা বন্দ্যোপাধ্যায় সীমা অতিক্রম করবেন পাল্টা অ্যান্টিডট দেওয়ার জন্য আমরা তৈরি আমাদের মঞ্চে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যান্টিবায়োটিক উপস্থিত হয়ে গেছে যার ভূত মমতা বন্দ্যোপাধ্যায় রাত্রির বেলাতেও দেখে উনিশশো ভোটে হেরে যাওয়ার যে ভূত মাঝে মাঝে রাত্রিরে ঘুমের মধ্যে আতকে ওঠেই হেরে গেছিলাম একশো উনিশশো সেই শুভেন্দু অধিকারী আমাদের মধ্যে উপস্থিত আছে তা আমি যেটা বলছিলাম ওই যে বাব্যাটা করছেন আমরা যদি আমাদের সীমা অতিক্রান্ত করে যাই মুখ্যমন্ত্রী বাংলায় মুখ দেখাতে পারবেন না এখনো অবধি ভদ্রতার সাথে রাজনীতি করছি সীমা অতিক্রম করবেন না আমরা এখানে যেখানে সভা করছি বর্তমানে এখানে সাংসদকে একমাত্র ভদ্রলোক যিনি টাকা নিয়ে থ্যাংক ইউ বলেছিলেন আর কেউ বলেন একজন সাংসদের কাজ কি সাংসদে বিতর্কে অংশগ্রহণ করা মানুষের পাশে থাকা সুখে দুঃখে থাকা হঠাৎ দেখি একদিন সুইমিং পুলে নেমে আন্ডার প্যান্ট পরে সাঁতার কাটছে এটা আমাদের বাংলার রাজনীতি পাশের কেন্দ্র কামারহাটি হঠাৎ দেখি মদন মিত্র একদিন সুইমিং পুলে সাঁতার কাটছে তার নাতি প্যান্ট এনে করে বলছে এই দেখো মদন মিত্র প্যান্ট আমার হাতে এটা আমাদের বাংলার রাজনীতি ছরের বুড়ো চাটার্জির হাঁটুর বয়সী গার্লফ্রেন্ড কোটে নিয়ে যাচ্ছে লাভ চিহ্ন দেখাচ্ছে কত বড় বেহায়া হতে পারে এই এই বেহায়াদের বিরুদ্ধে বাংলাতে গর্জে উঠতে হবে আমাদের সকল একজন সাংসদকে পদ একজন সাংসদ পদপ্রার্থী করেছেন বলছে দিদি নাম্বার ওয়ান করার পরে যে সময়টা থাকবে ওটা আমি দেব রাজনীতির জন্য এই হয়ে গেছে আমাদের বাংলার রাজনীতি এই বাংলার রাজনীতিতে পরিবর্তন আনতে হবে এ লড়াই কোন রাজনৈতিক লড়াই নয় এ লড়াই বাংলা বাঁচানোর লড়াই এ লড়াই ওই সমস্ত বেকার ছেলেমেয়েগুলোর দিকে তাকিয়ে আমাদের লড়াই সন্দেশখালীর মা বোনদের লড়াই এ লড়াই বাংলাকে বাঁচানোর লড়াই মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন পায়ের তলায় মাটি নেই ঘরের মধ্যে পড়ে গিয়ে মাথা থেকে রক্ত বেরোচ্ছে সেটাকে আগে ফেসবুকে পোস্ট করতে হচ্ছে সিম্প্যাথিতে পারছে আগে এ প্লাস্টার করে ঘুরেছেন কিছু মানুষ বোকা বনেছে এবারে আর মানুষ বোকা বনেবে না এবারে মাথা ফাটুক পা পাটুক যাই পাটুক বাংলার মানুষকে আর বোকা বানানো যাবে না মুখ্যমন্ত্রীকে বাংলার মানুষ প্রকৃত মুখ্যমন্ত্রী করবে এটা বাংলার মানুষের आवाज এটাই বাংলার মানুষের গর্জন আপনাদের সকলের কাছে অনুরোধ দল মত নির্বিশেষে সমস্ত কিছু ভুলে গিয়ে ওই খালির অত্যাচারিত মা বলেদের দিকে তাকিয়ে এই বাংলার বেকার ছেলেমেয়েগুলোর দিকে তাকিয়ে এই সরকারকে উৎখাত করুন বেকার ছেলেমেয়েগুলো চাকরি চাইছে মুখ্যমন্ত্রী বলছেন গলায় একটা মুড়ির টিন ঝুলিয়ে ছোলা বাদাম নিয়ে বেরিয়ে পড়ো ভালো বিক্রি হবে খুব ভালো শিক্ষা দিচ্ছেন বেকার ছেলেমেয়েদেরকে শিক্ষিত বেকার যুব সমাজকে যদি এই শিক্ষাটাই নিজের বাড়িতে গরু চোর কয়লা চোরটাকে দিয়ে বলতে না তোর গলায় একটা মুড়ির টিন ঝুলিয়ে দিচ্ছি তাতে একটু ছোলা বাজা বাদাম বাজা নিয়ে ধর্মতলায় বেঁচকে যা তোকে আর কেউ গরু চোর আর কয়লা বলে বলে না তাহলে বুঝতাম আপনার দম আছে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না আমাদের মঞ্চে উপস্থিত আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যান্টিডট উনি বক্তব্য রাখবেন শুধু শেষ করার আগে আমি ইন্ডিজোট নিয়ে দু একটা কথা বলবো একটা জোট তৈরি হয়েছে ইন্ডি জোট কার পিন্ডি চটকাবে ভগবান জানে এখানে বলছে চোর ধরো জেল আর ওখানে তাদের কাকা বলছে চোর ধরো চোরকে বুকে জড়িয়ে ধরো দুটো খেয়ে না কফিতে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে কি হাসি যেন বাড়িতে জামাই এসেছে আর এখানে বেচারা সিপিএম এর লোকগুলো মার খেয়ে মরে যাচ্ছে পিঠের চামড়া তুলে ডুকডুকি বাজাচ্ছে তৃণমূল কংগ্রেসের লোকেরা আমার পুরোনো দল কংগ্রেস আমি যখন দলে ছিলাম আমি বলেছিলাম এখানে যাকে চোর বলি দিল্লিতে যাকে সাধু বলতে পারবো না পশ্চিমবঙ্গেও যে চোর দিল্লিতেও সে চোর বম্বেতেও সে চোর অধীর চৌধুরী তখন পুকুর আর নদী বুঝিয়েছিলেন বাংলার রাজনীতি পুকুর দেশের রাজনীতির নদী আজকে অধীর চৌধুরীকে খাড়গেজি বলেছেন ওই দেখো দরজা বেরিয়ে যাও কংগ্রেস আর বামপন্থী মনস্ক মানুষজনদের যদি ন্যূনতম মান ইজ্জত থেকে থাকে মর্যাদা থেকে থাকে আপনাদের উদ্দেশ্যে বলবো যদি ন্যূনতম মান মর্যাদা থেকে থাকে কোনো দিকে না তাকিয়ে সমস্ত কিছু ভুলে গিয়ে একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি বাংলা চায় স্বস্তির নিঃশ্বাস আর সেই স্বস্তির নিঃশ্বাসের নাম ভারতীয় জনতা পার্টি বাংলা চায় মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করতে আর সেই উৎখাতের আন্দোলনকে যে নেতৃত্ব দিচ্ছে বাংলায় আমাদের শুভেন্দু অধিকারী মহাশয় তার হাতকে আমাদের আরো শক্ত করতে হবে উনি প্রতিজ্ঞা করেছেন এই মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করে ছাড়বেন যা যা বলেছেন তাই তাই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় না ডবল ডবল চাকরি দশ লক্ষ চাকরি যা যা বলবো সব ভাওতা বলেছিলেন ওই যে মঞ্চ দাঁড়িয়ে বলতো না বোম্ব নকুল দানা গুরু বাতাসা বলেছিল জেলে ঢোকাবে যেদিনকে বাড়ি থেকে সিবিআই ঘাড় ধরে নিয়ে গেছে একটা বাড়ির সামনে দিয়ে লেডি কুকুরা লেজে নাড়তে নাড়তে যায়। সন্দেশকালীর বাঘ বলেছিল শুভেন্দু অধিকারী চামড়া গুটিয়ে নেবে যখন সিবিআই খত পড়ে গেছে বাঘের বুক এরকম থেকে এরকম হয়ে গেছে কুই কুই করছে কাঁচ যে বাঘ তাই যারা তৃণমূলের এখনো অব্দি নেতা ছাতারা যারা আছেন লম্পজম্প করছেন তাদের উদ্দেশ্যে বলবো বেশি বাড়াবাড়ি করবেন না ইনার নাম শুভেন্দু অধিকারী একবার যদি খপ্পরে পড়েছেন একবার ভেতরে ঢুকবেন আর যখন বেরোবেন বাড়ির বউ জিজ্ঞেস করবে ও গো তুমি কে গো তোমাকে চিনতে পারছি না তো এই পরিস্থিতি তৈরি হবে তাই সবাই ভালো থাকুন বাংলাকে ভালো রাখুন চোর মমতাকে তাড়ান বাংলার মানুষের স্বার্থে এখন অব্দি মাথার চুল কামিয়ে ঘুরছি করেনি আপনাদের সকলের দায়িত্ব আমার মাথার চুল গোজানোর থেকে মুক্ত করার তাই সবাই মিলে একবার আমাদের আমাদের নরেন্দ্র গর্ব বাংলার মাটিতে দাঁড়িয়ে আমাদের সাথে সুরে সুর মিলিয়ে বলেছেন চোর ধরো জেল বড় রাহুল গান্ধীও বলেনি সীতারামিয়া চিরিও বলেনি তাই সবাই মিলে বলি একবার চোর ধরো চোর ধরো চোর ধরো সবাই ভালো থাকবেন জয় হিন্দ বন্দে মাতারাম ভারত মাতা কি জয় শুভেন্দু অধিকারী শ্রী শুভেন্দু অধিকারী শ্রী শুভেন্দু অধিকারী সিনা ভারত মাতা কি নমস্কার